হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই চাই। আর আমাদের ভিডিওটা একটু ভালো করে দেখো, ভালোবেসে দেখো। তো ইউটিউব ক্রিয়েট ফ্যামিলিতে তোমাদের অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। তো আমি অনেক সকালেই উঠেছি, আর সকালে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রান্না বান্না সবটা সেরে ফেলেছি। মেয়েকে রেডি করিয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে। আর এই যে আমার আদি সোনা, গুড মর্নিং বলো বাবা।
Good morning.
হ্যাঁ, তো আদি সোনার শরীরটা কিন্তু ভালো না, তার কারণ কালকে রাতে একটা ঘটনা ঘটেছে, সেটা খুবই খারাপ লাগছে আমার। মানে যখনই ভাবছি আমার ভীষণ খারাপ লাগছে যে ও রাত্রে ঘুম ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়ার পরে, ঘুমানোর পরে মনে হয় অনেক রাত্রেবেলা ঘুমের মধ্যেই বমি করে ওই বমির ওপরেই শুয়ে আছে। তাহলে তুমি ভাবো যে মানে কিভাবে ওর শরীরটা কতটা অসুস্থ হলে পরে এটা হতে পারে, মানে ঘুমের মধ্যে বমি করে আবার সেই ঘুমিয়েই আছে। তো ভোরবেলার দিকে যখন আমি হঠাৎ করে ওর গায়ে হাত দিয়েছি, দেখি বমি। তারপর তোমাদের দাদাভাইকে ডেকেছি যে আমি বলছি ওঠো তো তাড়াতাড়ি, কি হয়েছে দেখো তো। লাইটটা জ্বেলে দেখি পুরো বমিতে ভরে গেছে। তো তারপরে সেই তখন বাজে পৌনে পাঁচটা মতন বাজে রাত, তারপর রাত না সরি ভোর ভোর পৌনে পাঁচটা বাজে তখন। তারপরে তোমাদের দাদাভাই আর আমি ওই ওগুলো পরিষ্কার টরিষ্কার করলাম, বিছানার চাদর টাদর সব তুলে ফেলতে হয়েছে, একটা বালিশ পুরো ভিজে গেছে, তারপরে গদির ওপরের যে কভারটা ছিল সেটাও পুরো ভিজে গেছে। তো সব পরিষ্কার করে ঘুমিয়েছি তখন কটা, ওই ছটা নটা বাজে তখন আবার শুয়েছি। তো সেই জন্য উঠতে একটু লেটও হয়ে গেছিলো। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি ডিউটি যাব বলে। আর হ্যাঁ, আমি আমার ডিউটির বিষয়ে তোমাদেরকে সবটাই জানাবো, আস্তে আস্তে সব কিছু জানাবো। তোমরা আমাদের পাশে থাকো, সাথে থাকো, আর একটু সাপোর্ট করো আমাদেরকে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি একটু ডিউটিতে যাবো, কারণ লেট হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, সকালের ব্রেকফাস্টটাও কিন্তু আমি করে ফেলেছি। সকালে আমি একটা ডিম সিদ্ধ খেয়েছি, সাথে একটা ফুল ডিম খেয়েছি আর একটা ডিমের মানে সাদা অংশটা খেয়েছি ব্রেকফাস্টে। আর যেহেতু পাপার শরীরটা খারাপ, তো পাপা বলছিল যে আমি একটু চিড়ে ভিজিয়ে খাবো, তো ওই জন্য পাপাকে চিড়ে ভিজিয়ে দিয়েছি, পাপা সেটাই খেয়েছে। তো অল্প একটুখানি খেয়েছে আর বাকিটা রয়েছে, বললো পরে খাবে। তো তুমি তাহলে এখন থাকো মামির কাছে, ঠিক আছে? আর ওর গাটা না একটু গরম গরম আছে, শরীরটা ভালো না, ওই জন্য আজকে স্কুলেও পাঠাইনি। তো চলো বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে, আমি ডিউটিতে যাই, তারপরে আবার কথা হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো আর আমাদের পাশে থাকো।
ও বাবা, চান করেছো? কি হয়েছে বাবা, শরীর ভালো লাগছে না কেন? জ্বর এসছে নাকি? হ্যাঁ, গাটা তো গরম। বুনু কাঁদছে কেন? চলো ঘরে চলো। রে কি হয়েছে, কি হয়েছে, কাঁদছো কেন?
হ্যাঁ
কি হলো, কি
এই তো কি হয়েছে? এই দেখ কারে কোলে নিচ্ছি, দেখ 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 দেখ, এই দেখ দেখ কারে কোলে নিচ্ছি, এই কারে কোলে নিচ্ছি, নেবো না নেবো না নেবো না।
কি সমস্যা কি? এই যে হাই করো, হাই করো। কি হয়েছে, কি হয়েছে? এই দেখো দাদাকে কোলে নিয়েছে পাপা।
আয় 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 আয়,
এসো এসো, তুমিও চলে এসো, তুমিও চলে এসো, তুমিও চলে এসো, এসো তুমি চলে এসো।
টিপেটা চেঞ্জ কর।
কি হয়েছে, ওর সমস্যাটা কি? এসো এসো,
দাঁড়া।
কান্না করে না।
চল দেখি ওই দিকটা একটু ঘুরে।
তো এই যে এখন বৌদি স্নান টান করে এসছে, ঠাকুরের পুজো দেবে। আর আমরা এখন বাড়িতে এসেছি, দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছে বলে খাওয়া দাওয়া করবো। আর যে
করেছিস? চান করেছিস? চান করেছিস? হ্যাঁ চান করেছিস? দাঁড়া, জামা ঠিক করলেই জামা ছোট হয়ে গেছে,
আজকে কি হলো? হ্যাঁ, সমস্যাটা কি হলো আজকে?
জামা পর।
কি হয়েছে বাবা, এত কান্না কেন?
টাটা।
আরে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। কই সোনা, চলো খেতে হবে, চলো। কোথায় যাচ্ছ? কোম্পানিতে কি? আনারস গাছে আনারস কবে ধরবে? তো আজকে দুপুরের লাঞ্চটা দেখে নাও আমাদের কি রান্না হয়েছে। এই যে ভাত বেড়ে ফেলেছি, উচ্ছে আলুর তরকারি আছে এখানে আর সোয়াবিনের তরকারি। তো এটা দিয়েই আজকে আমরা খাওয়া দাওয়া করব। এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আর এই যে পুচকু পাপা খেতে বসো, চলো আমি খাইয়ে দিচ্ছি।
বলে গুড আফটারনুন।
হে বাবু আয়।
তো মাম্মাম তো আজকে খুব কান্না করছিল, কেন কান্না করছিল জানি না, ওর কি সমস্যা হয়েছে। তারপরে ওর পিসু আবার একটু বাইরের দিকে ঘুরিয়ে টুরিয়ে ঠান্ডা করেছে। কি নেবে কি নেবে, ফোন নেবে? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার ডিউটিতে যেতে হবে। ও ও ও চলো চলো, ওই পিসু ভাত মাখাচ্ছে, পিসুর সাথে ভাত খেয়ে নাও। আচ্ছা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। হুম, ও বাবা, কি কি?
হাই না, বাই বাই।
হ্যাঁ তুমি তো, ওটা তুমি। ও ওর নিজের ফটো ভিডিও দেখলে ভীষণ খুশি হয়, খুব আনন্দ পায় যদি একটু নিজের ফটো। ও বাবা একটু আদর করো। ওরে বাবা, ও বাবা, ওরে বাবা, কত আদর করছে আজকে আমাকে। ও সব দিনই করে আমাকে আদর, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে নি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
ওরে বাবা,
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে ছটা পনেরো। এখন কিন্তু আমি ঘর ঝাড় দিচ্ছি, কারণ আমি একটু আগেই বাড়িতে এসেছি। আর তোমরা সবাই জানো যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আবার ডিউটিতে গেছিলাম। তো ডিউটি থেকে ছটার সময় বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরে কিন্তু আমি ঘরদোরগুলো ঝাড় দিচ্ছি, কারণ একটু পরেই সন্ধে হয়ে যাবে। সন্ধে দেবো, সন্ধে হয়ে গেলে তো আর ঝাড় দেওয়া যাবে না, তো সন্ধ্যের আগেই ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর এদিকে আরোহী টিউশনে চলে গেছে, আর আদি আমার কাছেই আছে। আর ছোট্ট সোনাটা আমাদের পুচকুটা কিন্তু ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে বলেই ওকে দেখাতে পারছি না। আর ও যদি এতক্ষণ জেগে থাকতো তাহলে আমার পিছন পিছন ঘুরতো। আর এই যে এই টবটায় না আমি তুলসী গাছ লাগিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখো তুলসী গাছে জল দেওয়া হয়, পুজো করি আমরা। তো ঘরটা ঝাঁট দিয়ে কমপ্লিট করে এবার চলে আসলাম কিচেনে। কিচেনটাকে সাফ করতে হবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো মাজার টাইম পাই না, কেননা থালা বাসন মাজতে গেলে তো একটুও রেস্ট নিতে পারি না, এক ঘন্টা লাঞ্চ টাইম, তো সেই জন্যে দুপুরে মাজিনি, এখন আমি মেজে পরিষ্কার করে নিচ্ছি। এতক্ষণ ঘুমাচ্ছিল বলে আমি চুপ করেছিলাম, ঘুম থেকে উঠেছে এক্ষুনি, চোখ টোক ফুলে গেছে ঘুম থেকে উঠে। এদিকে এসো, সরে এসো, এদিকে সরে এসো, দাও একটু আমাকে, দাও দাও আমাকে একটু দাও।
সকালবেলা করে খেয়ে দিয়ে স্কুলে যেতে পারবো
দেবে না, দেবে না আমাকে একটু দেবে না?
না, খেয়ে স্কুলে যেতে নেই। আমি তো আমি খেয়ে দিয়ে স্কুলে যাই,
ডিউটি যাও।
ওইটা আমাদের এখন স্কুল
কতক্ষণ ঘুমিয়েছো আজকে?
কটার সময় ঘুমিয়েছ?
দু ঘন্টা তিনটের সময়।
আরো ঘুমাতো, ওর বাবা ভিডিও করছে বলে ঘুম ভেঙে গেছে।
আমার একটু দাও,
তাও তো দাদা বাড়ি এসে যখন ভিডিও করেছে তখন ঘুম ভাঙেনি, প্রথম তো একবার ভিডিও করেছে।
আমার আমার একটু দাও।
শোনো শোনো শোনো, আমাকে একটা পাপ্পি দাও না।
ওলে বাবালে, দাও দাও একটা পাপ্পি দাও,
দাও, তখন দিয়েছো না, ঘুম থেকে উঠে দিয়েছো তো। লজ্জা পেয়ে গেছে। ও সব বোঝে,
ও
কোলে নাও বৌদি।
ভিডিও করলে সব বোঝে। আচ্ছা, পা মেরে পা ছড়িয়ে বসেছে।
আর দেয় না, আমি দেবো না, আমি দেবো না,
ওইটা একটু ছাড়িয়ে দাও প্যাকেটটা,
আমি দেবোই না,
প্যাকেটটা একটু ছাড়িয়ে দাও, ও খেতে পারছে না।
আমি একটা দেবোই না। আমিও যাবো কালকে সকালবেলা দোকানে।
চোখ ফুলে গেছে দুষ্টু সোনাটার।
পাপ্পি দাও, তারপরে দেবো।
একটা পাপ্পি দাও মাম্মামকে, একটা হামু দাও।
সরো সরো সরো, আমি এটা নিয়ে নিই, সরো সরো সরো।
বলো, ওইদিকে তাকাও, ওইদিকে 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 ওইদিকে, তোমার অডিয়েন্সদের বলো। এই যে এই যে এইদিকে এইদিকে, এই ওরে বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, ওই দেখ কি করে, কথা বলবি না তুই? দেখ, বলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে। বলো, আসো এদিকে আসো এদিকে আসো।
আরেকটু আগে চেয়ার থেকে পড়ে ব্যথা পেয়েছে, সেটাও দেখিয়ে দাও।
হ্যাঁ, কোথায় ব্যথা পেয়েছো? কোথায় ব্যথা পেয়েছো?
এতক্ষণ তো আমাদের দেখাচ্ছে।
চেয়ার থেকে পড়ে গিয়ে কোথায় ব্যথা পেয়েছো দেখিয়ে দাও, দেখাও দেখাও, বলো বলো। ওই আঙুলে ব্যথা পেয়েছি, এই যে এই কোনা কোনায় আঙুলটায় তোমরা দেখছো রক্ত জমে গেছে, ওই কেড়ে আঙুলটায় ব্যথা পেয়েছে, চেয়ার থেকে পড়ে গেছে একদম। চেয়ারটা মানে চেয়ারে যেদিকে আর কি হেলান দিয়ে বসায় ওই দিকটা একদম পুরো উল্টে পড়েছে। দাও, ধরে না ধরে না, তো বলো। তা বলো বলো। ওরে বাবারে, এই যে আ বাবারে কামড়ে দিয়েছে গো, কি জোরে
এই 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 তুই কামড়ালি কেন?
কি জোরে কামড়ে ধরেছে আমাকে।
আদর করে দাও, কামড় দিয়েছো।
এটা কি হলো এটা? তো গাইস আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। আর এই যে আমাদের দুষ্টুটা দেখেছো কিরকম দুষ্টুমি করছে। তো ও বাবা, তো আজকে রান্না বান্না করার সময় আর মানে টাইম পাইনি তোমাদের সাথে শেয়ার করার, তো সেই জন্য শেয়ার করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, অনেক রাত হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই দেখো আর লাইক কমেন্ট করো। তো আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।